গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি বরবটির একদম ইউনিক একটা রেসিপি। নিরামিষের দিন এই রকম যদি একটা পদ থাকে তাহলে কিন্তু গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে জাস্ট অসাধারণ লাগবে খেতে। তো এই ইউনিক রেসিপির জন্য আমি এখানে আড়াইশো গ্রাম বরবটি নিয়ে নিয়েছি, তার পাশাপাশি নিয়েছি ঘরে তৈরি ছানা, আর নিয়ে নিয়েছি এখানে টমেটো, লাল লঙ্কা, আদা, বাদাম নিয়েছি, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেজপাতা, একটা জয়িত্রী নিয়ে নিয়েছি একটুখানি, আর দুটো এলাচ, দারচিনি আর গোটা জিরে। তো সবার প্রথমে আমি বরবটিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এর আগেও কিন্তু আমার চ্যানেলে বরবটির আরও নতুনত্ব রেসিপি দেওয়া আছে, আপনারা আমার চ্যানেল পেজ ভিজিট করলেই কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন। আর বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও এই বরবটির রেসিপিটা ট্রাই করে দেখবেন। আমি গ্যারেন্টি নিয়ে বলতে পারি আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। আর নিরামিষের দিন এই ধরনের একটা পদ যদি থাকে তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে মন্দ লাগবে না। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভালোভাবে কেটে নিয়ে আরও একবার ধুয়ে নিলাম। এইবার পরবর্তী স্টেপে আমি চলে যাচ্ছি। তার জন্য আমি একটা ছোট মিক্সার জার নিয়ে নিচ্ছি, তার মধ্যে কয়েকটা লাল লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে ওই ছটা মতন লাল লঙ্কা দিয়ে দিলাম। আর তার পাশাপাশি দিয়ে দেবো এবার আদা। আদাটাকে আমি চারটে টুকরো করে নিচ্ছি, ওই হাফ ইঞ্চি মতন আদা আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন, চারটে টুকরো আমি করে নিলাম আদার। তো চারটে টুকরো আদা দিয়ে দিলাম। আর এখানে তিনটে টমেটো দিয়ে দেবো। টমেটোটাকে জাস্ট রাফলিভাবে একটুখানি কেটে নিচ্ছি, অর্থাৎ ওই দু টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা অবশ্যই একবার এইভাবে এই বরবটির ইউনিক রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু টমেটোগুলো কেটে নিলাম। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো ওই পনেরো থেকে কুড়িটা মতন বাদাম দিয়ে দিচ্ছি, চীনা বাদাম দিয়ে দিচ্ছি, অর্থাৎ নর্মাল বাদাম যেগুলো আমরা খাই, এটা কাঁচা। তার সাথে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার পেস্ট করে নেব। তো দেখুন, একটা ফাইন পেস্ট কিন্তু আমি রেডি করে নিয়েছি। এইবার একটা প্যানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি পুরোটা সর্ষের তেলে করব। তো তেলটাকে ভালো করে এবার আমি গরম করে নিচ্ছি। তো দেখুন, তেলটা ভালো করে গরম করে নিয়ে বরবটিগুলোকে দিয়ে দিলাম। বরবটিগুলোকে জাস্ট একটু হালকা করে আমি ফ্রাই করে নিচ্ছি, খুব বেশি করব না, জাস্ট হালকা করে করছি। আমি হালকা করে বরবটিগুলোকে ফ্রাই করে নিয়েছি। এইবার আমি বরবটিগুলোকে তুলে নেব।
তো বরবটিগুলোকে তুলে নিয়েছি। এবার ওর মধ্যেই অর্থাৎ ওই তেলেতেই আমি একটা তেজপাতা দিয়ে দিলাম আর হাফ টিস্পুন গোটা জিরে, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে জাস্ট একটুখানি আমি নেড়ে নিলাম। নেড়ে নিয়ে ড্রাই মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর ফ্লেমটাকে কিন্তু আমি একদম লোতে রেখেছি। দিয়ে দিলাম হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, অর্থাৎ ঝাল লঙ্কার গুঁড়ো যেটা, সেটা দিলাম। আর হাফ টিস্পুন করে আমি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি, আর তার পাশাপাশি একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব যে মশলাটা আমি রেডি করেছিলাম, অর্থাৎ টমেটো, আদা, লঙ্কা, বাদাম, যে পেস্টটা আমি রেডি করেছিলাম সেই পেস্টটা পুরোটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে এবার মশলাটাকে কষিয়ে নেব। আর তার পাশাপাশি মশলার বাটি ধোয়া একটু জলও আমি দিয়ে দিলাম। দিয়ে অয়েল রিলিজ না হওয়া পর্যন্ত ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা প্রায় পাঁচ ছ মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পরে দেখুন অয়েল কিন্তু মোটামুটি রিলিজ করে দিয়েছে। এবার ভেজে রাখা বরবটিগুলো দিয়ে দিলাম। আর বন্ধুরা এই রেসিপিতে কিন্তু বাদাম অবশ্যই ইউজ করতে হবে। বাদাম দেওয়াতে কি হবে, এই রান্নাটাতে খুব ভালো একটা টেস্ট আসে আর টেক্সচারটাও খুব সুন্দর আসে। তো ভালো করে মশলার সাথে বরবটিগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি বাড়িতে তৈরি করে রাখা ছানাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ওই এক লিটার দুধের ছানা রেডি করে নিয়েছি। ছানাটাকে জাস্ট হাত দিয়ে একটুখানি মানে ঝুড়ো ঝুড়ো করে নিলাম। ঝুড়ো করে নিয়ে বরবটির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা এই ছানা দেওয়াতে কিন্তু রেসিপিতে একটা দারুণ টেস্ট আসে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো অয়েল কিন্তু মোটামুটি রিলিজ করে দিয়েছে ছানার সাথে কষিয়ে নেওয়ার পরে। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি ওই এক কাপ পরিমাণে জল। বেশি জল আমি দেব না, কারণ এই রান্নাটা কিন্তু বেশি গ্রেভি থাকে না। তো দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ওই তিন চার মিনিট ভালো করে মিশিয়ে নিয়ে এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন বন্ধুরা কতটা মজাদার ও লোভনীয় হয়েছে দেখতে, আর গন্ধ কিন্তু খুব সুন্দর একটা বেরোচ্ছে। তো ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম ওই ওয়ান টিস্পুন মতন। যেহেতু নিরামিষ রান্না, চিনি না দিলে কিন্তু টেস্টের ব্যালেন্স হবে না। আর এই নিরামিষের দিনের রান্নাগুলোতে একটু চিনি না পড়লে খেতেও ভালো লাগে না। তো চিনি দেওয়ার পাশাপাশি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর সব শেষে নামানোর আগে দিয়ে দেব একটু ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে বন্ধুরা, ঘি দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে রান্নায়। তো দেখুন ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো ফাইনালি বন্ধুরা বরবটির ইউনিক রেসিপি কিন্তু আমার একদম রেডি। রেসিপি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইবার এটা গরম গরম সার্ভ করব।
বরবটির ইউনিক রেসিপি আমার একদম রেডি।
আর নতুন বন্ধুরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই।
ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।